হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি মটর পনির। এই মটর পনির এইভাবে একবার বানিয়ে খেলে তোমরা এর স্বাদ ভুলতে পারবে না। চলো recipe তে যাওয়া যাক। আমি প্রথমে মটরগুলো 80% সিদ্ধ করে নিয়েছি, তারপরে আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এটা এবার সিদ্ধ করে নিচ্ছি। এটা 100% সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা এটা নামিয়ে নেব। তারপরে কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম করে নেব। এবার আমি 250 গ্রাম পনির নিয়েছিলাম, সেইগুলো ডুমো ডুমো করে কেটে এটা আমি এবার ভেজে নেব। পনিরগুলো সাধারণত আমরা একটু কড়া করেই ভাজবো, সেই জন্য উল্টে পাল্টে এটা ভালো করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, পনিরগুলো ভাজতে একটু সময় লাগে। দেখো এগুলো সবে হালকা লাল দাগ ধরেছে। এগুলো যখন পুরোটা লাল দাগ ধরবে তখন আমি এটা নামিয়ে নেব। এটা সাধারণত উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। আর একটা কথা বন্ধুরা, পনির সাধারণত কড়াই লেগে যায়, এটা একটা কারণ আছে। ফ্রিজ থেকে বার করে অনেকক্ষণ একটু বাইরে বার করে রেখে দিলে, তারপর ঠান্ডাটা কমে গেলে তারপরে এটা কড়া তেলটা কড়া করে গরম করে নিলে তাহলে আর পনিরটা গায়ে লেগে যায় না। দেখো আমার এখানে পনির একটুও গায়ে লেগে যায়নি। আর দেখো পনিরগুলো আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। এবারে ওই কড়াইতে আরও 2 চামচ তেল দিয়ে দিয়েছি, এটা আমি অফ ক্যামেরায় দিয়ে ফেলেছি। তারপরে গোটা জিরের ফোড়ন দিয়ে দিলাম, 4টে তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এবারে পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দেবো। কুচানো পেঁয়াজগুলো দিয়ে তেলে ভালো করে ভাজা ভাজা করে নেব। এবারে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
এরপরে গুঁড়ো মশলা ব্যবহার করব। প্রথমে 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে এগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটা একদম মিডিয়ামে করে রেখে দিতে হবে। এটা ফুল দেওয়া থাকলে তাহলে মশলাটা পুড়ে তেতো হয়ে যাবে। আর দেখো মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার সেই সিদ্ধ করে রাখা মটরগুলো দিয়ে দেব। মটরগুলো দিয়ে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এটা সাধারণত আমি 5 মিনিট ধরে কষিয়েছি। আর দেখো বন্ধুরা কষানোটা কত সুন্দর হয়েছে। আর এই সময় খেলেও খুব সুন্দর লাগে, টেস্টি লাগে। কিন্তু আমি এখানে জল দিয়ে দেব, জল দিয়ে গ্রেভি তৈরি করব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জল দেওয়া হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে 10 মিনিটের জন্য এটা ঢেকে দেব। 10 মিনিট হয়ে গেছে। এবার ফের একটু নাড়াচাড়া করে নেব। এবারে একটা খুন্তির সাহায্যে এগুলো একটু ম্যাশ করে নেব। যত ম্যাশ করে নেবে এখানে ঘুগনির টেস্টটা দারুণ আসবে এবং খেতেও খুব সুন্দর লাগবে। এরপর ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এটা 5 মিনিটের জন্য আমরা আবার ঢেকে দেব। 5 মিনিট হয়ে গেছে। এবার আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার 1 চামচ জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। জিরে মরিচের গুঁড়োটা এখন দিয়েছি, কষার সময় দিলে অতটা ভালো লাগতো না। এটা নামানোর 5 মিনিট আগে দিলে এর টেস্টটা দারুণ আসে, এই জন্য 5 মিনিট আগে দিয়ে দিয়েছি। এবার 5 মিনিট এটা আমি ফুটতে দেবো। তারপরে আমি chana motor দিয়ে দেবো হাফ চামচ।
তারপর শাহি গরম মশলা দিয়ে দেবো হাফ চামচ। দিয়ে এটা ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এটা 2 মিনিট ফুটতে দেব। 2 মিনিট ফোটানো হয়ে গেছে, এবার আমরা এটা নামিয়ে নেব। আর বন্ধুরা, এইভাবে বাড়িতে একবার অবশ্যই অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে, খেয়ে আমাকে কমেন্টে জানাবে। আর যদি এই recipe টা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Bye bye.